ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল, এনটিআরসির ওয়েবসাইটে ঢুকে উত্তীর্ণদের তথ্য চুরি, বিপাকে চাকরিজীবী প্রার্থীরা। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ বা ntrca অধীনে এমপিভুক্ত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আলোকে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগের আবেদন চলছে। গত বাইশ জুন থেকে শুরু হওয়া এই আবেদন চলবে আগামী দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। সে হিসেবে চাকরি প্রার্থী সে হিসেবে চাকরি প্রত্যাশীরা আজ আজ শুধুমাত্র সময় পাচ্ছেন। এনটিআরসি সময় না বাড়ালে এ সময়ের মধ্যে আবেদন শেষ করতে হবে পরীক্ষায় উত্তীর্ণদের। তবে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীর তথ্য এনটিআরসির ওয়েবসাইটে লগ ইন করে হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র, এমনটি অভিযোগ পাওয়া গেছে। তথ্য চুরি করে চক্রটি ভুয়া আবেদনও করছে। জানা গেছে, এনটিআরসির ওয়েবসাইটে লগ ইন সবচেয়ে বেশি প্রতারণা করা হয়েছে আরবি আরবি বিষয়ের প্রভাষক ও লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে। উত্তীর্ণ শিক্ষকদের তথ্য দিয়ে আবেদন করে প্রতারক চক্র টাকাও জমা দিয়েছে। এতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আবেদন করতে পারছেন না। আগামী বৃহস্পতিবার আবেদনের শেষ তারিখ হওয়ায় দুশ্চিন্তায় পড়েছে প্রায় সাতশো শিক্ষক। বিষয়টি জানার পর তদন্ত শুরু করেছে ntrca. এ ঘটনার ইতিমধ্যে বগুড়া থেকে এক প্রতারককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ntrca সহকারী পরিচালক শিক্ষাতত্ত্ব শিক্ষামান তিন মইনুল ইসা। তিনি জানান, যারা ভুয়া আবেদন করেছে তাদের বিষয়ে তদন্ত চলছে। জানা গেছে, যাদের রোল, জন্ম তারিখ ও ব্যাচ ব্যবহার করা হয়েছে তাদের অধিকাংশই সর্বোচ্চ নম্বর প্রাপ্ত। এর মধ্যে একজন কুমিল্লার লাকসামের প্রভাষক রহমত আলী। তিনি পঁচানব্বই তিনি পঁচানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। রহমত গণমাধ্যমকে বলেন, তার তথ্য দিয়ে অন্য একজন আবেদন করেছেন, যার সঙ্গে তার ছবি, নাম ও স্বাক্ষরের মিল নেই। তার মতো সাতশো অধিক শিক্ষক রয়েছেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের ভিডিওটি তো বন্ধুরা ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এ বিষয়ে এনটিআরসির সহকারী পরিচালক ডক্টর এস এম আতিয়ার রহমান পরীক্ষা মূল্যায়ন প্রত্যয়ন তিন জানান, বিষয়টি তারা অবগত হয়েছেন। শিক্ষকদের আবার সুযোগ প্রদানের বিষয়টি বিবেচনায় রয়েছে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।